নমস্কার বন্ধুরা, Jhumar Rannaghar from Bengaluru সবাইকে স্বাগত। আমার রান্নাঘরে আমার দুপার বাংলার সমস্ত মানুষকে অনেক অনেক সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজ রবিবার, সকাল এখন সাড়ে দশটা এগারোটা মতো হবে, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো ঘরে তিনটে বাসি রুটি ছিল, মানে কালকে গতকাল রাত্রে রুটি করেছিলাম, তো তিনটে রুটি থেকে গিয়েছিল। বাসি রুটি কেউ খাবে না, আর ফেলে না দিয়ে কিভাবে করলে খাওয়া যায়, জিনিসটা নষ্ট না হয়, সেটাই করে দেখাচ্ছে একটা টিফিন। প্রথমে তো সেটাই করে দেখাচ্ছি। বাসি রুটিটা ছিল, খুব বেশি কিন্তু সেকবো না, একটু হালকা করে সেকে নিচ্ছি, যেহেতু বাসি হয়ে গেছে। খুব বেশি সেকলে আবার শক্ত হয়ে যাবে, একটু নরমও থাকবে, খালি হালকা একটু গরম করে নেওয়া। তো রুটিটা গরম করে নিয়ে নিয়েছি। আর আমি কিছু সবজি কুচিয়ে নিয়েছি, প্রথমেই দেখালাম, একটু শসা, একটু গাজর, একটু পেঁয়াজ। চাইলে কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যায়, কাঁচা লঙ্কা কুচিটা আমার ছেলে বা স্বামী দুজনে একটু অসুবিধা, সেজন্য আমি দিইনি। তিনটে ডিম নিয়েছি, অল্প লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, দিয়ে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমরা তো অন্য সময় এগরোল বানাই ময়দা মেখে, আটা দিয়েও কিন্তু করা যায়। তো এইভাবে রুটি ফেলে না দিয়ে বাসি রুটি, এইভাবে বাসি রুটি দিয়েও কিন্তু এগরোল করলে খুব খারাপ খেতে হয় না। তো তিনটে রুটি করবো ওদের বাপ ছেলের, কে দুটো খেলে দুটো, কি দেড়টা দেড়টা মানে ওয়ান অ্যান্ড হাফ করে যদি নেয় তো হয়ে যাবে টিফিনটা। যেহেতু আজকে আমার শ্রাবণ মাসের সোমবারের, আমি কাল সোমবার, আজকে নিরামিষ খাবো রবিবার, তো ওদের দুজনের ভালোভাবে আরামসে হয়ে যাবে। তো এইভাবে একটু তাওয়াটা গরম করে নিয়েছি তেল দিয়ে, তার উপর ডিমটা একটু ছড়িয়ে দিয়ে রুটিটা দিয়ে দিয়েছি, মানে ডিমটা একটু ভেজে নেওয়া, একটু উল্টে পাল্টে দুদিকটাই একটু ভেজে নেব, রুটিটাও ভাজা হয়ে যাবে, ডিমের দিকটাও ভাজা হয়ে যাবে। তো দেখুন একটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। ডিমের দিকটাই উল্টে ফেলতে হবে, মানে রাখতে হবে, কারণ ওইখানেই ডিমে এবার ওইতেই সবজিটা দেবো। তো যতক্ষণ এটা সবজি দিয়ে তৈরি করব, ওদিকে আরও একটা তৈরি হতে দিয়ে দিয়েছি। আর ডিমটা দিয়ে খুব জোর দিচ্ছি না, একটু মিডিয়াম আঁচ দিচ্ছি, তাহলে ডিমটা ভালো ভাজা হয়ে যাবে। এবার একটু শসা, একটু গাজর আর পেঁয়াজ, সব সবজিগুলোই আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু সবজিও গেল, স্যালাডও গেল, ডিমটাও প্রোটিন, আর রুটিটা একটা মানে কারোটা খুব বেশি গেল না, এটা কিন্তু বেশ ভালোই হলো। আর যেহেতু আটার তৈরি, শরীরের জন্য কিন্তু এটা খুব একটা আনহেলদি না, এটা হেলদিই বলতে পারেন একদম, যেহেতু ময়দা নেই। একটু টমেটো কেচাপ আর একটু বিট লবণ দিয়ে দিলাম, ব্ল্যাক সল্ট। ব্যাস আমাদের একদম বাসি রুটির এগরোল তৈরি হয়ে গেল। ঘরে বাসি রুটি অনেক সময়তেই থাকে দেখবেন, খেতে চায় না, আমাদের বিশেষ করে মেয়েদেরই খেতে হয়। সংসারের মধ্যে যারা সংসারের মায়ায় পড়ে গেছে, কোনো জিনিস ফেলতে নষ্ট করতে সত্যি একটু গায়েই লাগে। সেটা বাড়ির পুরুষের হয়তো বোঝে, অত বোঝ-, বুঝলেও ওদের বাসিটা দেওয়া যায় না, খেতেও চায় না। আমরা মেয়ে ব্যাপারেই কিন্তু খেয়ে নিয়ে থাকি। তো আবার এটা অনেকটা সময় পর দেখাচ্ছি আমি। তো এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর একটু পটল আর একটু আলু ভাতে দিয়ে দিলাম সিদ্ধ ভাতের সাথেই। যেহেতু আজকে আমার নিরামিষ বললাম, তো আমি আলু পটল ভাতে আর একটু ঘি দিয়ে আমার আজকে দুপুরের খাবারটা আমার হয়ে যাবে। তো আজকে তো রবিবার, ওদের জন্য তো করতে হবে রান্না, তাই জন্য এখানে তিন কেজি মতো চিকেন আছে।
চিকেনটা ম্যারিনেট করে নেবো প্রথমে। এখানে আড়াই তিন চামচ মতো আমার কাছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আগেও বলেছি ফ্রিজে সবসময় বেটে রেখে দিই, তো আজকে এটা শেষ হলো। এখানে দুশো মতো টক দই আছে, দুশো মতো নেই দুশোই আছে, তো দুশো টক দই দিয়ে দিলাম। আর যা যা কমন মশলা থাকে, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করতে সময় যতটা সময় রাখা যায় রাখবো। কতটা সময় লাগবে জানি না, অল্প অল্পই ছেড়ে নিয়ে ডাব্বা পুরো উল্টে দিচ্ছি আর কি, খুব বেশি নেই বলে। তো এখানে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। নর্মাল যেভাবে প্রত্যেক রবিবার করি ঠিক সেইভাবেই আর কি দেখাচ্ছি। এবার হাতের সাহায্যে এটা মাখাতে হবে। গামলিটা একদম ওপর ওপর হয়ে গেছে, মাংসটা আর কি অনেকটা, তিন কেজি মাংস তো। তো এখানে এটা ম্যারিনেট হয়ে গেছে, এখন কিছুক্ষণ থাকবে। এটাকে রেখে আমি ছাদে যাব। ছাদে চলে এসেছি কারণ ওয়েদার আজকে একদম খারাপ। গতকাল তবু একটু রোদ উঠেছিল। জামা কাপড় দেওয়ার আগেই আমি আগে এসে দেখছি যে আমার অপরাজিতা গাছটা এখানে কটা ফুল ফুটেছে। ছাদের অপরাজিতা গাছে ফুলগুলো ছাদেই রয়ে যায়, একটু বেলার দিকে আসি তো সেই সময় পুজো হয়ে গিয়ে থাকে, তো সেই জন্য আর ফুলগুলো তোলা হয় না। তো কটা ফুল ফুটেছে সেটাই আমি আগে দেখছি, গুনে গুনে দেখছি। বেশ পুরো গাছটা সবুজ আর তার মধ্যে নীল কালারের অপরাজিতা বেশ দেখতে ভালো লাগে। আর বছরটা গাছটা খুব সুন্দর উঠেছিলো, একদম হারা ভাড়া হয়ে কি ঝাঁপ ঝোঁক, মানে খুব ঝোড় ঝাঁপ ঝোপ ঝাড় মতো হয়েছিল আর কি। আর চারিদিকে এই গাছটা থাকে সবুজ, এত ভালো লাগে দেখতে। ছাদ দিলে কিন্তু খুব ভালো লাগে চারদিকটা দেখতে। এইদিকেও কটা গাছ বসিয়েছি, আমি আগে জামা কাপড় দিইনি, আগে দেখছি গাছপালাগুলো। এখানে পুদিনাটা মনে হচ্ছে ধরে যাবে, জানি না, বসিয়ে তো দিয়েছি। আর লঙ্কা গাছগুলো সেদিনকে দেখিয়েছিলাম কত ছোটো ছোটো, আজকে দেখুন বেশ অনেকগুলো হয়ে গেছে। দুটো ঘাস গাছ হয়েছিল, সেটা আমি আবার উপড়ে ফেলে দিলাম। অনেক হয়েছে, এখনও দানা হয়ে আছে, দানা পড়ে আছে, ওখান থেকে এখনও গাছ হবে। এই যে আকাশ দেখেছেন, একবার মেঘ একবার রোদ। আজকে মনে হচ্ছে না জামা কাপড় পুরোপুরি, অন্তত যেগুলো মোটা মোটা সেগুলো শুকনো হবে বলে। তো বালতি ভর্তি করে জামা কাপড় নিয়ে চলে এসেছি, জামা কাপড়ও দিয়ে দিয়েছি। এগুলো সব আমার ছেলের স্কুল ড্রেস, এই ব্লুটা এই সাদাটা দুটোই স্কুল ড্রেস। ওদের ছ দিনের মধ্যে ওদের তিন রকম ড্রেস পরতে হয়। তো যেটা কাল সোমবার পরে যাবে সেই ড্রেসটা আগের দিনই শনিবারই কেচে দিয়েছি, তো কেচে সেটা শুকনো করে শুকনো করাও আছে। তো এবার এইগুলো অন্য দিন পরবে, বুধবার আর শুক্রবার। এগুলো এই দুটো ড্রেস সপ্তাহে একদিন করে পরতে হয়, আর বাকি ড্রেসটা চার দিন। কিন্তু বর্ষার সময়টা শুকনো করতে বড্ড মুশকিল হয়ে যায়। আর যে দুটো সেট কিনবো, দুটো সেট এই জন্যই কিনিনি যে তিনটে তো ড্রেস হয়েই যাচ্ছে সপ্তাহের মধ্যে, আবার আরও একটা সেট কিনে আর কী হবে, সেই জন্যই। জামা কাপড় দেওয়া হয়ে গেছে, যেগুলো একটু ওই হাফগুলো থাকে, শর্টসগুলো বড্ড মোটা হয়ে থাকে, ওই জন্যই সোলারের উপর দিয়ে দিচ্ছি। যদি একটু কাঁচ তো একটু তেতে গেলে না তাড়াতাড়ি শুকনোতে সময় লাগে। আমি বোধহয় যখন ক্যামেরা করছিলাম বোধহয় আমি ঠিক করে লক্ষ্য করিনি, আমার আঙুলটা এসে যাচ্ছিলো হাতটা, যার জন্য ক্যামেরাটা অসুবিধা গেছে। তো ছাদ থেকে এসে গেছি, চেক করছি ভাতটা, মাঝে মাঝে দেখছি যে আকাশের মেঘটা রোদটা কেমন কী হচ্ছে না হচ্ছে। ভাতটা একটা দুটো নিতে গেলাম, অনেকগুলো পড়ে গেল। ভাতটা দেখব।
ভাত একদম ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাতটা নামিয়ে নেব। আগে মাংসটা চাপাইনি কেন, অন্যদিন তো একটু চাপিয়ে দিই, যে ভাতটা যেহেতু আমার ছোঁয়ার মধ্যে রাখবো না নিরামিষই, সেই জন্য ভাতটা আগে আমি করে নামিয়ে নিয়েছি। আর ওদিকে সকালবেলার এগরোলটা করার পর গ্যাসটা আবার একবার পুছিয়েও নিয়েছিলাম, সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, মুছে নিয়েছিলাম। তো ভাত নামিয়ে দিয়েছি, এদিকে মাংস করব। যেমন প্রত্যেক দিনের মতো একটু লবণ হলুদ দিয়ে তেলে আলুটা লাল লাল করে ভাজতে দিই, সেরকম ভাজতে দিয়ে দিয়েছি। আপনারা কি কখনো বাসি রুটির এগরোল করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগে। আর না যদি কখনো খেয়ে থাকেন তাহলে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খুব খারাপ লাগে না, ভালোই লাগে। তো আলুটা ভাজা হয়ে গেছে, তেলেতে একটু আমি চিনি দিয়ে দিলাম, একটা ভালো কালার আসবে বলে। তেজপাতা, একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দেওয়ার কিছুটা সময় পর আমি এখানে চারটে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ যদি মাংস কষানো হয়, মানে কষা কষা মাংস, সেখানে পেঁয়াজটা সেই ক্ষেত্রে বেশি লাগে। তো আমি যেহেতু ঝোল করব সেই জন্য একটু পেঁয়াজটা কমিয়ে দিয়েছি। আর যে ধনে পাতাগুলো আনা হয়েছে, দেখুন ধনে পাতার এই ডাঁটিগুলো, এই চারটে পাঁচটা ডাঁটি খুব মোটা মোটা ছিল। তো বলে নাকি ধনে পাতার ডাঁটিটা থেকে নাকি খুব সুন্দর গন্ধটা বেশি আসে। তো আজকে ভাবলাম ফেলবো না, পাতাগুলো তো নিচ্ছি, ডাঁটিগুলো কুচিয়ে দিলে মুখে হয়তো লাগতে পারে, ওই জন্য এইভাবে দিয়ে রেখেছি, যখন খাবে ডাঁটিটা তুলে ফেলে দেবো। তো এইভাবে দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। এক হাতে ফোন আছে বলে খুন্তিটা নাড়তে আমার অসুবিধা হচ্ছে, যেমন হোক তিন কেজি মাংস তো একটু নাড়তে এক হাতে অসুবিধা হচ্ছে, অন্তত এক হাতেই নাড়বো, মানে বাঁ হাতে কড়াটা না ধরলে একটা সাপোর্ট না হলে হয় না। তো ভালো করে পেঁয়াজের সাথে মাংসটা মিশিয়ে দিয়েছি। এইভাবে এখন আমি কষতে থাকবো। এখনও কিন্তু মাংস আমরা সবই দিয়েছি মশলা, খালি লবণটা দিইনি। অন্তত কিছুক্ষণ কষিয়ে নিই, দশ বারো মিনিট মতো। আর বলতে বলতে দশ বারো মিনিট বোধহয় হয়ে গেছে। তো সেই সময় একটু লবণ দিচ্ছি। এই চামচটা দু চামচ আড়াই চামচ মতো দিয়েছি আমি, প্রত্যেক রবিবার যেমন দিই সেই হিসাবেই দিচ্ছি। আর এখানে কয়েকটা কুচিয়ে রাখা মানে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, দুটো টমেটো আর খুব অল্প পরিমাণ ধনেপাতা দিয়েছি এখন এখানে। বাকিটা ধনেপাতা একটু রেখে দিচ্ছি, নামাবার আগে কিছুটা আগে দেবো। তো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ দশ মিনিট মতো কষিয়েছি, এখনও আধ ঘন্টা মতো কষিয়ে নেব। মাংসর কালারটা চেঞ্জ হয়ে যাবে, মাংস থেকে তেল ছেড়ে দেবে, মানে সেই অবধি কষিয়ে নেবো মাংসটা। একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়েছি একটা গামলা। প্রথমে কষাটার সময় এরকম গামলাটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে দিলে কড়াটা ওপর দিকটা উঠে গেলে আর গামলাটা দেওয়া যায় না, কড়াটা বড় তো। তো প্রথম দিকটা দেওয়া যায়, প্রথম দিকটা দিয়ে দিই।
দেখুন আমি এখনও এতটুকু জল দিইনি, কিন্তু মাংস থেকে কত জল ছেড়েছে দেখুন। তো আধ ঘন্টা মাংসটা কষিয়েছি, তারপর ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, নাহলে আলুটা আবার সিদ্ধ হবে না। আলুটা দিয়ে আলুটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আলুটাও মাংসের সঙ্গে কিছুক্ষণ এরকম নেড়ে চেড়ে কষিয়ে নেব, তারপর জল দেবো, প্রথমেই জল দেবো না। এরকম মাংস আলুটা আরও পাঁচ সাত মিনিট মতো কষাবো। আবারও একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। এক হাতে চেষ্টা করছিলাম ঢাকাটা নামাবার, কিন্তু নামানো যাচ্ছে না, তো পেরেছি। এক হাতে ফোন থাকলেই একটু অসুবিধা হয়। যারা এইভাবে এক হাতে, এই সময় বোধহয় কেউ, আমার ছেলে বোধহয় ছিল, আমার ছেলেকে বলেছিলাম যে বাবু একটু ধর, তো আমার ছেলে একটু ফোনটা এখানে ধরে দিয়েছে। আমি ওই জন্যে এক হাতে এই যে এইভাবে কড়াটা না একটু ধরলে না অসুবিধা, কড়াটা বড় তো যেন উল্টে যায় উল্টে যায়। তো প্রায় চল্লিশ মিনিট মাংস কষিয়ে নেবার পর এবার আমি এখানে গরম করা জল দিচ্ছি। এখানে আর একটু জল লাগবে, একটু জল আর একটু গরম করে নেব। তো মাংসটা সিদ্ধ হবে, প্লাস আবার একটু গ্রেভি থাকবে, সেই জন্য। এখানে দেখুন আমি বারে বারে খালি আকাশ দেখছি, খালি বারে বারে আকাশ দেখছি। মাংস এখানে কিন্তু আরও দশ পনেরো মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি জলটা দেওয়ার পর। মাংস সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শেষের দিকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। একটু নেড়ে চেড়ে স্ট্যান্ডিং টাইম দিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে মাংস। দেখুন একদম শেষ সময়টা দেখুন, মানে মাংস এখন নামাবার টাইম। ওর বাবারাও এসে গেছে, ওর বাবা, আমরা তিনজনেই এবার খাওয়া দাওয়া করে নেব, নিয়ে একটু যাব মার্কেটিং করতে যাব। আচ্ছা এই সময় বোধহয় কীরম করে ফোনটা বোধহয় একটু শর্টস করার মতো ধরা হয়ে গেছিলো, বন্ধুরা বুঝতে পারেনি। এই পাঁচ হাতে ভিডিও হলে একটু এইরকমই হয়ে যায়, তা আপনারা একটু প্লিজ এখানটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এখানে ওরা, আমি তো বললাম ওরা খাবে, ওরা চিকেন দিয়ে ভাত খাচ্ছে, ওরা বাপ ছেলে, আর আমি আমার একটু আলু পটল ভাতে দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আমার একটু আলু পটল ভাতে আর একটু ঘি নিয়ে ভাত খেয়ে নিয়েছি। ভাত টাত খেয়ে একটু রেস্ট নিয়ে, এটা বিকাল প্রায় সাড়ে পাঁচটা বাজে, এই রকম সময় বেরিয়েছি, যাবো একটু ডিমার্টে যাবো কিছু কেনাকাটি করতে। তো আজকে আর ছেলে যায়নি সঙ্গে, বাবুকে নিয়ে যায়নি, মানে নিয়ে যায়নি মানে ওই বললো যাবো না, কারণ ছেলেটার পাঁচ তারিখ থেকে হাফ ইয়ারলি পরীক্ষা আছে, তো তার জন্য বললাম আমার কিছুটা এখনও প্রিপারেশন বাকি আছে, পড়া আমাকে এখনও রেডি করতে হবে, তো তোমরা ঘুরে এসো, কেনাকাটি করে এসো। আর ঘরের তো জিনিসই নিতে যাই, রোজের প্রয়োজনীয় তেল, সাবান, চাল ডাল, আটা, এই ধরনেরই জিনিস আনতে যাই। তো সেই জন্য ছেলে বললো ঠিক আছে, কোনো ঘোরার জায়গায় তো যাচ্ছি না, তুমি যাও, তোমরা ঘুরে এসো। তবুও রবিবারটা আমরা তিনজনই গিয়ে থাকি। বলতে বলতে চলেও এসেছি। এসে আমরা যা যা নিয়েছি কেনাকাটি হয়ে গেছে, মার্কেটিংও করছি। মার্কেট যখন কিনেছি তখন আর মানে ভিডিও করতে পারেন না, প্রত্যেক রবিবার এত ভিড় থাকে যে চিন্তা করতে পারবেন না।
তো মার্কেটিং করা হয়ে গেছে, বিলিং হয়ে গেছে, এবার আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি, অটো ধরবো বলে, ধরে বাড়ি ফিরবো। বাজার করে চলে এসেছি, সেই সময় তো আর দেখার জন্য দেখাতে পারি না, প্রচণ্ড ভিড় হয় বিশ্বাস করুন। তো কী কী কিনেছি সেটাই একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দু রকম মাজন আছে, কোলগেট কোলগেট আছে, একটা সেন্সোডাইন নিয়েছি, আর এখানে তিন রকমের রিফাইন্ড অয়েল নিয়েছি। কিছুটা প্রদীপ জ্বালতে কাজে লাগে, আর কিছুটা লুচি পরোটার জন্য রিফাইন্ড অয়েলটা লাগে। এক কেজি হলুদ, এক কেজি লঙ্কা নিয়েছি। সেই দিন থেকে তখন থেকে ব্যাঙ্গালোরে আজ দেড় দু মাস একদিনও ভালোভাবে রোদ উঠছে না, যার জন্য লঙ্কা হলুদ কিনে এনে পড়ে আছে, গুঁড়োতে পারিনি, ঘরে ফুরিয়ে গেছে। এই লঙ্কা হলুদের জন্যই মেন আজকে গিয়েছিলাম বাজার করতে। আর ছেলে যে বিস্কুটগুলো পছন্দ করে সেই কটা বিস্কুট নিয়েছি, কিছু বাসন মাজা যে জালি যে স্ক্রাবার হয় সেই সব নিয়েছি। তো স্বামী বললো একটা ডালদা নাও, অনেক দিন ডালদা লুচি পরোটা খায়নি, খাবে। সব বিস্কুট, ছোলা ভাজা। তো ছেলে যায়নি বলে ছেলের জন্য একটা চিপস নিয়েছি, চিপসটা খেতে ভালোবাসে। একটা টমেটো কেচাপ নিয়েছি, এগুলো স্ন্যাক্সের সঙ্গে তো লেগেই যায় জানেন। আর এখানে নিয়েছি রাগি। আমি রাগি মুদ্দেটা কখনো বানাই না, কিন্তু রাগি ধোসা বা রাগি ইডলিটা বানাই, বা রাগির আমি চিলা করেও আমি ঘরে খাই। রাগিটা কিন্তু খুব ভালো, মানে সুগার মেনটেন করতে খুব ভালো সাহায্য করে, কন্ট্রোল করতে। রাগিটা খুবই ভালো, সেই জন্য রাগি নিয়েছি। একটু নিয়েছি দু কেজি মতো চিনি। চিনি আমাদের চায়ের জন্য কাজে লাগে না, কিন্তু যেমন কদিন আগে জিলিপি বানালাম, এই ধরনের কিছু সুইট প্রোডাক্ট বানালে তখন তো লাগে, সেই জন্য তো ছেলেটা দুটো বেনিয়ান নিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছু মশলা, ওই জিরে, এই জিরে বলছি, মৌরি, লবঙ্গ লবঙ্গ, সর্ষে, এই ধরনের কিছু টুকিটাকি ছোটো ছোটো মশলা নিয়েছি। আর এই ননস্টিকের ফ্রাইং প্যানটা নিয়েছি, ফ্রাই প্যানটা, এই ফ্রাই প্যানটা নিয়েছি। ফ্রাইং প্যানটা এটা কত, চারশো ষাট টাকা নিয়েছে। বেশ ননস্টিকে বেশ ভালো দেখলাম, আমারটা কেমন হয়ে গেছে সেই জন্য আমি এটা নিলাম। তাহলে আর কি বলবো, আজকের মতো ভিডিওটা, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।